খেলবে আজ 6-4-এ, জয়ের নেশায় হেসে খেলে ভাঙবে উইকেট বারে বারে। বাংলা মায়ের দামাল ছেলে খেলবে আজ 6-4-এ, জয়ের নেশায় হেসে খেলে ভাঙবে উইকেট বারে বারে। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। তাক ধিনা ধিন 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 দা, প্রাণপণে লড়ে যা, জয় হবে নিশ্চিত, দুঃখ ভুলে যা। তাক ধিনা ধিন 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 দা, প্রাণপণে লড়ে যা, জয় হবে নিশ্চিত, দুঃখ ভুলে যা। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ আজকে আমাদের বাংলাদেশ অনেক কথাটা ভাইরাল হয়েছে, মায়ের দোয়া ক্রিকেট টিম। আসলে মায়ের দোয়া তো সবসময় সন্তানের প্রতি থাকে। বাংলাদেশ আজকে অনেক অনেক ভালো একটা পারফর্ম করেছে। খেলাটি আমিও দেখেছি, যদিও আমি বেশি ক্রিকেট প্রেমী লোক না। তারপর আমি 2 ওভার যখন ছিল তখন খেলাটা দেখেছি। মাহমুদুল্লাহর অত্যন্ত দুর্দান্ত শটে বাংলাদেশ এগিয়ে গিয়েছে। আর এভাবে আমার প্রাণের বাংলাদেশ যেন টি-20-তে এগিয়ে যায় সেই প্রত্যাশা ব্যক্ত আমি করছি। এই মুহূর্তে রনি।
ধন্যবাদ সুরজ আলম ভাই, অবশ্য আপনার কথাগুলো বলার জন্য। অবশ্যই বাংলাদেশ তবে জয়ের এত জয় পাওয়ার আনন্দে মেতে ওঠার কিচ্ছু নেই, যেহেতু সামনে আরো অনেক সমীকরণ আছে, অনেকগুলো ম্যাচ আছে, সেক্ষেত্রে বাংলাদেশের এই ধারাবাহিকতা ধরে রাখতে হবে। তবে কথা হচ্ছে যে আপনার ব্যাটিং পারফরমেন্স যেমনটা বাংলাদেশের দিকে অবশ্যই লক্ষ্য দিতে হবে, কারণ আপনি দেখলে শুরু করতে পারবেন যে আসলে যদি আমাদের ওপেনিং জুটি ভালো না করে, অন ডাউন ব্যাটার যদি ভালো না করে, সেক্ষেত্রে দ্রুত যদি এরা ফিরে যায় তাহলে তো বাংলাদেশ ব্যাকফুটে চলে যাবে অটোমেটিক। এই জন্য এই ব্যাটিং নিয়ে আরো কাজ করতে হবে। সাউথ আফ্রিকার বিপক্ষে 10 তারিখে খেলা, ঠিক আছে? অবশ্যই বাংলাদেশকে এই ব্যাটিং লাইন আপের দিকে অবশ্যই তাকাতে হবে। তাদের কিভাবে উন্নতি করা যায়, কিভাবে স্কিল ডেভেলপমেন্ট করা যায়, মেন্টালি হোক ফিজিক্যালি যেভাবেই হোক, বাংলাদেশের এই জায়গাটা একটু উন্নত করতে হবে। তবে হয়তোবা সুপার ওভারের সমীকরণটা বাংলাদেশের পক্ষে এখন পর্যন্ত। আর যে দুইটা দল আছে নেপাল অথবা নেদারল্যান্ডস, সেই নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের জয় পাওয়া তেমন একটা সহজ হবে, কঠিন হবে না। তবে বলে রাখতে চাই, অবশ্যই বাংলাদেশ এই পর্যন্ত একটা ম্যাচ জিতে শ্রীলঙ্কার থেকে সমীকরণে অনেকটাই এগিয়ে।
দ্বিতীয় রাউন্ড খেলার অবশ্যই। তো এই মুহূর্তে সালাম ভাই আর একটা গান করেন, মাঝে মাঝে গান দেবো, আবার গান গানে শেষ হয়ে যাবে।
ও, মাঝে মাঝে গান, তাই না?
তো এই মুহূর্তে গান শোনাবেন আমাদের আবারও সেই এস আলম ভাই।
ভিউয়ার্স, আপনারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে 40 জন লাইভে আসছেন।
80 জন।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনারা আমাদের এই ভিডিও দেখেন বলে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আমি গান শুরু করছি।
যেতে চাইলে কাউকে ধরে রাখা যায় না, মন ছুটলে তাকে আর ফেরানো যায় না। আমাকে ভুলে যদি সুখে থাকা যায় বন্ধু, তোমাকে জানাই বিদায় বন্ধু, তোমাকে জানাই বিদায়। বিধাতার নিয়মে চলছে ঘুরছে ভাগ্য চাকা, সে নিয়মে এ হৃদয় হতেই পারে ফাঁকা। বিধাতার নিয়মে ঘুরছে ভাগ্য চাকা, সে নিয়মে হৃদয় হতেই পারে ফাঁকা। যদি অন্যের ছবি থাকে ভাবনায় বন্ধু, তোমাকে জানাই বিদায় বন্ধু, তোমাকে জানাই বিদায়।
তো যাই হোক, আর মাঝে মাঝে এস আলম ভাই গান গাবেন, আর আমি কিছু বাংলাদেশের উইনিং সম্পর্কে কিছু কথা বলবো। অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন আসলে। আর এই মুহূর্তে বাংলাদেশ যে দুর্দান্তভাবে জয় নিয়েছে, আসলে এমন জয়ে আনন্দিত হবার কিছু নেই বাংলাদেশি ভক্তদের, কারণ যেতে হবে এখনো দূর থেকে বহুদূর। কারণ হচ্ছে যে বাংলাদেশের আপনি দেখুন, প্রথমে 26 রানের ভিতর 3 উইকেট আউট হয়ে 3টা ব্যাটসম্যান চলে গেল। তানজিম হাসান তামিম হয়তো বা এক না কত করছিলেন, সৌম্য সরকার 0 আর শান্ত 8। এই ধারাবাহিকতা, এই বাজে ধারাবাহিকতা থেকে বেরিয়ে আসতে হবে বাংলাদেশের। আর আবার আপনি যদি আবার লো অর্ডারের দিকে তাকান, যখন সাকিব লিটন আউট হয়ে গেলেন, তারপরে আবারও 3টা উইকেট পড়ে গেল। আসলে এই যে একটা সমস্যা, এই সমস্যাটা সমস্যাটা কবে বাংলাদেশের ঠিক হবে এখনো জানি না। আসলে এই জায়গাটা আমাদের ইমপ্রুভ করতে পারলেই হয়তো দুই একদিনে হবে না, অনেক দিনের থেকে এই সমস্যা। তবে সাউথ আফ্রিকা ম্যাচে হবে বাংলাদেশের জয়ের খুব কঠিন, যেহেতু 10 তারিখে খেলা, তার মাঝেই আমাদের ব্যাটিং লাইন আপ যেভাবে আছে এইভাবে সাজায় রাখতে পারলে সৌম্যকে আর একটু সুযোগ দেওয়া যেতে পারে। কারণ তার জায়গায় নতুন কেউ আসলে আবার হঠাৎ করে এই পিচে খেলা, পিচে আসলে সেট হতে গেলে অনেক রকম কন্ডিশন বুঝতে গেলে অনেক বিপদের সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে যা আছে সৌম্য সরকার যেভাবেই খেলুক না কেন, তানজিম হাসান তামিম, শান্ত যতই খারাপ খেলুক না কেন, এই ব্যাটারগুলোকে নিয়েই ধারাবাহিকভাবে খেলতে হবে। লিটন দাস আসলে সুন্দর একটা জায়গায় আসলে ব্যাটিং করেছেন, কারণ উনি ওপেনিংয়ে সেভাবে চাপ নিতে পারছেন না। লিটন দাসের যে 36 রানের ইনিংস, এটা অবশ্য ফেলে দেওয়ার মতো কিছুই নয়। উইনিং এর জন্য এমন একটা আজকের উইনিং এর জন্য অবশ্যই লিটন কুমার দাসের 36 রান মানে অনেক রান। কারণ যখন উইকেট পড়ে গেছিলেন লিটন দাস এসে তৌহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে আস্তে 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 সিঙ্গেল করে রান রোটেট করছিলেন, বলে বলে তখন রান ছিল। আসলে সুন্দর একটা ইনিংস খেলেছেন লিটন দাস। আসলে সেঞ্চুরির থেকেও কোনো অংশে কম বললে চলবে না, কারণ এটা দলের জয়ের জন্য অনেক বড় ভূমিকা, ঠিক আছে। আর এটা আর কি। তবে আর লাইভটা বেশিক্ষণ দীর্ঘায়ু করব না। এস আলম ভাই আর একটা গান দিয়েই আমরা লাইভটা শেষ করে দেব।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জড়াইয়া মায়ার ডোরে বান্ধিয়া পিরিতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। জড়াইয়া মায়ার ডোরে বান্ধিয়া পিরিতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। হাতে ধইরা ছইর না হাত সামনে আগাইয়া, হাতে ধইরা ছাইড় না হাত সামনে আগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
ধন্যবাদ সালাম ভাইকে অবশ্যই। আর এই মুহূর্তে লাইভটা আমরা এন্ড করে দেবো। আর কথা হচ্ছে, অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করবেন, বাংলাদেশের সঙ্গে থাকবেন, যতই খারাপ খেলুক না কারণ হাজার হলেও দিন শেষে আমরা বাংলাদেশি, অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করতে হবে। আর কথা হচ্ছে কি যে সাউথ আফ্রিকার বিপক্ষে যে ম্যাচগুলো আছে অবশ্যই বাংলাদেশ ধারাবাহিক পারফরমেন্স করবে, এই পারফরমেন্সটা ধরে রাখবে এবং বিশ্বকাপে কিছু না হলেও আমরা টি-20তে অলমোস্ট অনেকগুলো ম্যাচ খেলে ফেলেছি ইউএস এর মাটিতে, অবশ্যই জয় আসবে এমনটা স্বাভাবিক। আর যেহেতু আমরা টি-20তে কখনো ভালো পারফরমেন্স করতে পারিনি, সুপার এইটে খেলা মানেই বাংলাদেশের জন্য অনেক। অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করবেন, খারাপ সময় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।